ভাটপাড়ায় বিজেপি নেতার গাড়ির উপরে গুলি চালানোর ঘটনায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে তলব ব্যারাকপুর গোয়েন্দা দপ্তরের। গত আঠাশে আগস্ট বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছিল। সেই সময় বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে একদল দুষ্কৃতী এলোপাথারি গুলি চালায়, গ্রেফতার হয় আটজন। এইবার সেই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জিজ্ঞাসাবাদ করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে ডাকা হলো ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে। দুপুর দুটোর সময় প্রিয়াঙ্গু পান্ডেকে হাজির হওয়ার কথা বললেও পরবর্তী সময় সময় পরিবর্তন করে বিকেল পাঁচটার সময় তাকে তলব করা হয়েছে বলে জানিয়েছেন প্রিয়াঙ্গু পান্ডে।
আমাকে ইয়েস্টারডে নাইট একটা মেসেজ আমি পাই যে আপনার কাছে একটা নোটিশ যাচ্ছে, আপনি ইমেল আইডিতে চেক করে নিন, হোয়াটসঅ্যাপ চেক করে নিন এবং হার্ড কপিটা আমি সকালবেলা পাঠিয়ে দেবো। সেই নোটিশটা আমি দেখি আজকে দুপুরবেলা আড়াইটার সময় ডিডি অফিসে আমাকে ডাকা হয়েছে যে গুলি এবং বোমা যে আমাদের উপরে চালানো হয়েছিল সেই কাণ্ডটা নিয়ে। আমি বললাম ঠিক আছে, পজিটিভলি আমি আসবো। আমি ঠিক আড়াইটা আগেই, দশ মিনিট আগে ইন করে গেছি। যখন ইন করেছি তখন শুনতে পারছি যে আমার আইও যিনি আছেন উনি অন্য কাজে ব্যস্ত আছেন, উনি বলছেন একটু পাঁচটার সময় আসলে খুব ভালো হবে। সেটা তো আমার বলা ঠিক না, আমি এইটুকু বলতে পারি যে আইন দিক থেকে প্রত্যেক জায়গায় আমি সাপোর্ট করার জন্য রেডি আছি। আমার অনলি ফর ওয়ান ডিমান্ড, যে বারে বার আমি বলতাম ব্যারাকপুর কমিশনারেটে অঞ্চলে বিভিন্ন গলি গলিতে পাড়া পাড়ায় বোমাগুলি ভর্তি আছে, সেটাকে আপনারা রিকভারি করুন। সে রিকভারি না করলে এলাকা শান্ত করা যাবে না, কিন্তু সেটা করা যায়নি। তারই পরিণাম হচ্ছে যে আমাদের উপরে এত বড় রূপে বিহার ইউপিতে আমরা একসময় শুনতাম আজকে পনেরো বছর কুড়ি বছর আগে যে কেউ যাচ্ছে তাকে রাস্তায় আটকে দেওয়া হলো, আটকে দিয়ে একবারে একটা বড় মব অ্যাটাক করলো এবং তার প্রাণ গেল ইয়া তার মার্ডার হলো। সেই রকম ঘটনা আমি জীবিত নিজের জীবনে ফিল্মি স্টাইলে নিজে থেকে দেখেছি। তো এটা হয়েছে এর কারণে যে এলাকায় এত আর্মস আছে, তো তরুণ তরুণ ছেলে কুড়ি বছর বাইশ বছর সতেরো বছরের ছেলের হাতে পিস্টল কাট্টা, কুড়ি থেকে পঁচিশটা লোকের হাতে তো আমরা আর্মস দেখেছি, তারা অ্যাটাক করেছে। তো এটা হয়েছে এই জন্যেই যে এলাকায় এরকম আছে। এখন ওনারা কি চাইছেন, কীভাবে ইনকোয়ারি করতে চাইছেন ওনাদের ব্যাপার, কিন্তু আমি এখনও বলছি কি শুধু প্রিয়াঙ্গু পান্ডে নয়, ব্যারাকপুরের সকলের মানুষের সুরক্ষার জন্যে দরকার হচ্ছে বোমাগুলি রিকভারি করে অ্যান্টি সোশ্যালদেরকে জেলে ভরার। অ্যান্টি সোশ্যালরা যদি বাইরে থাকবে কোনো দিন এলাকা শান্ত থাকবে না। অ্যান্টি সোশ্যালদেরকে জেলে ভরার দরকার আছে।
তদন্তকারীদের নতুন কোনো এই আশঙ্কার কথা জানাবেন? রানিং।
নিশ্চয়ই পাঁচটার সময় বলেছে, আমি চেষ্টা করব পাঁচটার সময় থাকবো। আমি ওনাদেরকে সাপোর্ট করার জন্য প্রস্তুত আছি। এই খবরটা যদি এক ঘন্টা আগে জানতাম তাহলে বাড়ি থেকে বেরোতাম না। আমি এখানে চলে এসেছি, তাহলে খবরটা পাচ্ছি যে ওনার উনি ব্যস্ত আছেন। যেহেতু নোটিশে সময় আমার আসার উচিত, আমি এসেছি, আমি প্রেজেন্ট আছি। পাঁচটার সময় বলেছেন, পাঁচটার সময় আমি প্রেজেন্ট থাকবো।
কতটা আতঙ্কিত আপনি?
না, আতঙ্কিত বলে কিছু নেই, আমার তো প্রাণ আমাকে ভগবান একবার ফিরিয়ে দিয়েছে লাইফ। আমি তো এইটুকু জানি যে মা বাবার ভালো কর্ম, সাধারণ মানুষের ভালোবাসা এবং ঈশ্বরের কৃপায় আমার প্রাণ আমার বেঁচেছে। আমার দুজন ভাই এখনও প্রাণের সঙ্গে লড়ছে, একটা আমার ড্রাইভার, একজন আমার সঙ্গেই আমার বন্ধু রবি সিং। কালকে ওর রবি সিংয়ের অপারেশন হয়েছে, সেই ওটিতে ওর মাথা থেকে বোমার অনেকগুলো পার্টস বেরিয়েছে, সে ওর মাথায় ইন করে গেছিলো। তো এই রকম পরিস্থিতিতে ভগবান ওই দুজনকে বাঁচাক এবং আগামী দিন পুরো ব্যারাকপুরবাসীকে রক্ষা করার জন্যে আমি এখনও বলবো প্রশাসনকে কি আপনারা এইসব অ্যান্টি সোশ্যালদেরকে ভেতরে ঢোকান, বোমাগুলো উদ্ধার করুন। একবার যদি ডন্ডা থেকে মার খায় মানুষ না, তাহলে পট্টি হয়ে যায়। নিজের উপরে গুলি চললে কি হয়, যখন গুলি চলবে তখন মানুষ বুঝবে। গুলি চলাটা এত সহজ না। আমার পাশের ড্রাইভারকে গুলি লাগলো, আমার পিছনে আমার ভাই বন্ধুকে লাগলো, সে গুলিটা আমাকেও তো লাগতো যে গণেশ ভগবান আমাকে রক্ষা করলেন আমার গাড়িতেই। গণেশ ভগবানের পাশে সেই বুলেটটা আটকেছে যেটা আমার বুকে আসতো। তো সিআরপিএফ, সেন্ট্রাল ফোর্স, সিকিউরিটি এইসব ব্যাপারটা পরে হয়। সবথেকে প্রথমে নিজের জীবন, নিজের জীবনের সামনে যখন জীবন যাবার জায়গাটা চলে আসবে, প্রাণে যখন শেষ হবার সময় আসবে না, তখন বুঝবেন এসব কথা গল্প বন্ধ হয়ে যাবে। মিথ্যার একটা লিমিট হওয়া উচিত। পুরো তৃণমূল কংগ্রেসের সরকারের মিথ্যা বলার অভ্যাস হয়ে গেছে। আরজিকর ঘটনা থেকে নিয়ে এখানকার আমার উপরে যে অ্যাটাক হলো, সেই ঘটনার পুরো যদি আপনি দেখেন, এদের মিথ্যা বলার হেবিট হয়ে গেছে।
Bureau report, News Bango Time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai Banquet and Guest House.
আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.